এই শোনো বলে অটোওয়ালা, বেশি তাড়াহুড়ো করে চালানোর দরকার নেই বুঝলে তো, একদম আস্তে আস্তে গুদুর গুদুর করে যাবা। কেন আস্তে কেন যাবে শুনি? আস্তে গেলে দেরি হয়ে যাবে না? মাগি, ওই বাড়িতে তাড়াতাড়ি গিয়েই বা কি বাড়িটা ছেড়ে যাবে। এই তুমি কি বললে? এই চলো চলো চলো, আর দাঁড়িয়ে লাভ নেই। আরে জামাই বাপধনটা চলে এসেছে তো। তা তোমাদের আসতে কোনো কষ্ট হয়নি তো জামাই বাপধন? কি বলছেন কি মানে, এই কষ্ট কেন হবে? লেওরা, আপনি এইসব নিয়ে একদম ভাববেন না, আমরা সবাই ভালোভাবে এসেছি। ও মা, আমার ফাটা দাদু ভাই কত বড় হয়ে গেছে, তুমিও তো কত বড় হয়ে গেছো দুজন। এই মাকে প্রণাম করলে না তো? মাকে প্রণাম করো। বাড়া, তাই তো, আমি একদম ভুলে গেছি। শাশুড়ি মা, আমাকে আশীর্বাদ করুন যাতে আমি আপনার মেয়েকে নিয়ে খুব সুখে শান্তিতে থাকতে পারি। আরে জামাই বাপধন, এইসবের আবার কি দরকার? আমার আশীর্বাদ তো সবসময় তোমার মাথার উপরেই আছে। হ্যাঁ গো, তা দেখছো জামাই বাপধন কি করছে? তুমি কিছু বলো।
অতি ভক্তি না চোরের লক্ষণ, বুঝলো তো? এই সবই যে ভালো মন্দ গেলার তাল তা আমি বুঝি না নাকি?
কি যা তা কথা বলছো তুমি? জামাই বাপধন, তোমার বাবার কথা কিছু মনে করো না বুঝলা? হ্যাঁ গো, বাবাকে প্রণাম করলে না তো? যাও বাবাকে গিয়ে প্রণাম করো। হ্যাঁ, ওই ভূতার বালকে আমার কে প্রণাম করবে? হ্যাঁ। দিদিমণি, আজকে না আসতে একটু দেরি হয়ে গেল। এ কি মা, এটা আবার কে? আগে কোনোদিন দেখিনি তো। আরে এটা হচ্ছে আমাদের বাড়ির নতুন কাজের লোক চামেলি। আরে চোদন, এ তো পুরো কচি মাল। হ্যাঁ। যাও জামাই বাপধন, এত দূর থেকে এই রোদের ভিতরে এসেছো, ঘরে গিয়ে একটু রেস্ট নাও।
হ্যাঁ গিন্নি, ও গিন্নি।
হ্যাঁ বলো, অত চিল্লাচ্ছ কেন?
আরে বাবা, তা চিল্লাবো না, তার ছেলে বৌমাদের জামাষষ্ঠী খাওয়ার জন্য ওই বাড়িতে গেল, তা ঠিক মতন পৌঁছালো কিনা একবারও জেনেছো?
আরে তুমি অত চিন্তা করছো কেন, ওরা ঠিক পৌঁছে যাবে।
আমার কেন যাই না মনে হচ্ছে বুঝলা গিন্নি, ওই বাড়িতে এবার কোনো না কোনো একটা ক্যাচাল হবে।
কি যাতা বলছো, ছেলে শ্বশুর বাড়ি গেছে, ওখানে ক্যাচাল কেন হবে?
আরে না গো গিন্নি, তুমি তো খুব ভালো করেই জানো ফুটোর শ্বশুর ফুটুকে একদমই পছন্দ করে না, ওই জন্য এই মালটাকে আমি একদম বিশ্বাস করি না। বাড়ার বালটার সাথে আমার ছেলের আবার কোনো ঝামেলা টামেলা না হয়।
আরে তুমি শুধু শুধুই চিন্তা করছো, উনি অতটাও খারাপ নয়। তুমি দেখো সব ভালোভাবে কাটিয়ে ওরা কালকে ঠিক আবার ফিরে আসবে।
হ্যাঁ, ভালোভাবে ফিরে আসলেই ভালো।
তুমি জামাইয়ের সামনে ওইসব কি ব্যবহার করলে বলো তো? জামাই কি ভাবলো আমাদের ব্যাপারে একবার ভেবে দেখেছো? সারা বছর জামাই আমাদের বাড়িতে আসে না, আজকে বছরের একটা দিনই জামাই আমাদের বাড়িতে আসে, আর তুমি কি না আজকের দিনও এরকম করলে?
এই দেখো, আমি যা করেছি না একদম ঠিক করেছি বুঝলা, শালা ছোট লোকের বাচ্চা।